গোপালচন্দ্র মুখোপাধ্যায় মাংস কাটার কাজ তিনি শিখেছিলেন একজন মুসলমানের কাছ থেকে, এবং তিনি যখন নিজে ব্যবসাটা শুরু করছেন তখন হিন্দুদের মধ্যে একটা প্রবণতা এলো যে আমরা আড়াই প্যাচের মাংস খাবো না, আমরা বলির মাংস খাবো। এই পরিপ্রেক্ষিতে সেই সময় এরকম একটা হিন্দু পাঁঠার মাংসের দোকান গড়ে উঠেছিল। একা গোপালবাবুর নয়, আরো হিন্দু পাঁঠার মাংসের দোকান ছিল। ওইখানে যে কালী মন্দির, ওইগুলোতেও কালী মন্দির ছিল, শুধু গোপালবাবুর বাড়ির দোকানে কালী মন্দির ছিল তা না। আজও বউবাজারে আরো অনেক পুরনো দোকান আছে, সেখানে কালী মন্দির আছে। তো গোপালবাবুর দোকানে একদম রীতিমতো ধুমধাম করে পুজো হতো, এবং গোপালবাবুর ব্যক্তিত্ব, উপস্থিতি সবকিছু মিলিয়ে একটা আলাদা ব্যাপার। দেখো, তোমাকে মনে রাখতে হবে যে আমাদের এখানে যারা মস্তান বলে 40-এর 50-এর দশকে বিবেচিত হচ্ছে, তারা প্রত্যেকে তো চরমপন্থী বিপ্লবী ছিলেন, এবং তারা কিন্তু মা কালীর সামনে শপথ নিয়েছিলেন দেশ স্বাধীন করবার। সুতরাং মা কালী তাদের তাদের মানে প্রেরণার উৎস। পরবর্তীকালে যেমন তার সঙ্গী ভানু বোস, তিনি কালী পুজো করতেন, সুপারস্টারদের নিয়ে আসে, কলকাতা শহর প্রথম ধর্মেন্দ্রকে দেখে।
আমরা তো রঘু ডাকাতের গল্পেও সেটা পড়েছি।
রঘু ডাকাতও কিন্তু কালী পুজো করেই যেতেন ডাকাতি করতে।
একদম একদম।
সুতরাং বাহুবলের সঙ্গে কালী পুজোর একটা যোগ ছিল। কিন্তু গোপালবাবুর কালী পুজোটা ছিল আরেকটু অন্যরকম।
আচ্ছা।
সেখানে অন্নকূট উৎসব হতো, মানুষ বলতো যে সেখানে নাকি স্বয়ং মা কালী আসে।
হুম হুম।